ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি, মহাবিশ্বের অদৃশ্য শক্তির রহস্য। মহাবিশ্ব এক বিশাল রহস্যের জগৎ। আমরা যা দেখি তা কি সবকিছু, নাকি এর বাহিরেও কিছু লুকিয়ে আছে? আজ আমরা কথা বলবো মহাবিশ্বের দুই অদ্ভুত শক্তি, ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি নিয়ে। তো চলুন ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জির আদ্যোপান্ত সম্পর্কে জানা যাক। আর হ্যাঁ, আপনারা যারা বিজ্ঞান, প্রযুক্তি, ইতিহাস, সাহিত্য, সভ্যতা, স্বাস্থ্য, বিশ্ব রহস্য ইত্যাদি বিষয় নিয়ে দারুণ দারুণ কিছু জানতে চান এবং শিখতে চান, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তুমি কি জানো, আমরা যা দেখি, তারকা, গ্রহ, গ্যালাক্সি, এগুলো পুরো মহাবিশ্বের মাত্র পাঁচ পার্সেন্ট, বাকি সাতাইশ পার্সেন্ট হলো ডার্ক ম্যাটার। কিন্তু এটা কি? আসুন দেখি বিজ্ঞান কি বলে। ডার্ক ম্যাটার এমন এক ধরনের পদার্থ যা আলো শোষণ বা প্রতিফলন করে না। এটি সরাসরি দেখা যায় না, তবে এর মাধ্যাকর্ষণ শক্তি গ্যালাক্সির গতিবিধি এবং মহাবিশ্বের কাঠামো তৈরি করতে পারে। উদাহরণ, ধরো তুমি একটি অদৃশ্য জাল ধরে আছো বা গ্যালাক্সিকে একত্রে ধরে রেখেছ। ডার্ক ম্যাটার সেই জাল। ডার্ক এনার্জি কি? এটি মহাবিশ্বের প্রসারণের পেছনে কাজ করে। বিজ্ঞানসম্মত ব্যাখ্যা, উনিশশো আটানব্বই সালে গবেষকরা আবিষ্কার করেন মহাবিশ্ব কেবল প্রসারিত হচ্ছে না, বরং ক্রমাগত বাড়তি গতিতে প্রসারিত হচ্ছে। ডার্ক এনার্জি সেই অজানা শক্তি যা মহাবিশ্বকে দ্রুত ছড়িয়ে দিচ্ছে। উদাহরণ, এটি ঠিক যেন একটি বেলুনে বাতাস ভরা হচ্ছে এবং সেই বাতাসের শক্তি হল ডার্ক এনার্জি। এই দুই শক্তি কিভাবে আমাদেরকে প্রভাবিত করে? ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি একসঙ্গে আমাদের মহাবিশ্বের ভারসাম্য তৈরি করে। ডার্ক ম্যাটার গ্যালাক্সিকে একত্রে ধরে রাখে। যদি এটি না থাকতো তবে গ্যালাক্সি ভেঙে যেত। ডার্ক এনার্জি মহাবিশ্বকে ক্রমাগত প্রসারিত করে। এটি ভবিষ্যতে গ্যালাক্সিগুলোকে আরও বেশি দূরে সরিয়ে দিচ্ছে। ডার্ক এনার্জি একদিন এত শক্তিশালী হয়ে উঠতে পারে, এটি গ্যালাক্সি, নক্ষত্র, এমনকি পরমাণুকে ছিন্ন ভিন্ন করে দিতে পারে। ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জিকে আমরা দেখিনি, তবে জানি এগুলো আছে। তাহলে কিভাবে? এক, গ্যালাক্সির গতিবিধি। গ্যালাক্সির বাহিরের তারাগুলো অনেক দ্রুত ঘোরে। এটি দেখিয়ে দেয় সেখানে ডার্ক ম্যাটার আছে। দুই, কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড বা সিএমবি, মহাবিশ্বের জন্মের সময় রেডিয়েশন। এটি ডার্ক ম্যাটার বা ডার্ক এনার্জির উপস্থিতি নির্দেশ করে। ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি এরা মহাবিশ্বের পঁচানব্বই পার্সেন্ট অংশ জুড়ে রয়েছে, কিন্তু আমরা এখনও এদের সম্পর্কে খুব কম জানি। হয়তো একদিন আমরা জানতে পারবো মহাবিশ্বের এই গভীর রহস্য। তোমার কি মনে হয়, আমরা কি একদিন এই অদৃশ্য শক্তির রহস্য সমাধান করতে পারবো? কমেন্ট করে জানাও। আর লাইক এবং সাবস্ক্রাইব করে জ্ঞান পিপাসুর সঙ্গে যুক্ত থাকুন। পরবর্তী ভিডিওতে আরও দারুণ কিছু নিয়ে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।